আন্তর্জাতিক কূটনীতিতে বড় পরিবর্তন। সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এই সিদ্ধান্তের ফলে আর কোনো বাধা থাকছে না তার আসন্ন হোয়াইট হাউস সফরে। বৃহস্পতিবার ছয় নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত খসড়া প্রস্তাবের ভিত্তিতে গৃহীত হয় এই ঐতিহাসিক সিদ্ধান্ত। রয়টার্স জানিয়েছে, নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। একমাত্র চীন ভোট দেয়া থেকে বিরত ছিল। এই প্রস্তাবের ফলে শুধু প্রেসিডেন্ট নন, সিরিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আনাস খাত্তাবের ওপর থেকেও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে প্রেসিডেন্ট আল শারার আগামী সোমবার দশ ডিসেম্বর হোয়াইট হাউস সফরে যাচ্ছেন। এটাই হবে প্রথমবারের মতো সিরিয়ার প্রেসিডেন্টের মার্কিন সফর। দীর্ঘ যুদ্ধ, নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার পর এই সফরকে সিরিয়ার কূটনৈতিক পুনর্জাগরণের সূচনা বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নতুন ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে বলেও মনে করা হচ্ছে।